মোরা মিথ্যেবাদী প্রবাসী, মিছে দেই কত সান্ত্বনা। মোরা মিথ্যেবাদী প্রবাসী, মিছে দেই কত সান্ত্বনা। বাচারে তাগিদে মোরা করি যে কত বাহানা। আত্মীয় স্বজন সের মায়ার বাদর, প্রবাসে জীবন হলো ঠিকানা। মোরা মিথ্যেবাদী প্রবাসী, মিছে দেই কত সান্ত্বনা। ও জানি কাঁদবে মা জননী, শুনবে খোকা নেই সুখে তারি। ও জানি কাঁদবে মা জননী, শুনবে খোকা নেই সুখে তারি। আরো কাঁদবে বায়ার বোন, আরো কাঁদবে আমার বাবা দরদি। আরো কাঁদবে বায়ার বোন, আরো কাঁদবে আমার বাবা দরদি। মোরা মিথ্যেবাদী প্রবাসী, মিছে দেই কত সান্ত্বনা। বাছারে তাগিদে মোরা করি যে কত বাহানা। মোরা মিথ্যেবাদী প্রবাসী, মিছে দেই কত সান্ত্বনা। বাছারে তাগিদে মোরা করি যে কত বাহানা। আত্মীয় স্বজন সের মায়ার বাদর, প্রবাসে জীবন হলো ঠিকানা। মোরা মিথ্যেবাদী প্রবাসী, মিছে দেই কত সান্ত্বনা। মিথ্যে বলি আমি তোদের লাগি, শুনলে তোরা কষ্ট পাবে জানি। ও মিথ্যে বলি আমি তোদের লাগি, শুনলে তোরা কষ্ট পাবে জানি। ও মিথ্যে বলি আমি তোদের লাগি, শুনলে তোরা কষ্ট পাবে জানি। সুহান মেহেদি মিথ্যে বলে দেই যে কত সান্ত্বনা। সুহান মেহেদি মিথ্যে বলে দেই যে কত সান্ত্বনা। মোরা মিথ্যেবাদী প্রবাসী, মিছে দেই কত সান্ত্বনা। বাচারে তাগিদে মোরা করি যে কত বাহানা। আত্মীয় স্বজন সের মায়ার বাদর, প্রবাসে জীবন হলো ঠিকানা।
মোরা মিথ্যেবাদী প্রবাসী মিছে দেই কত সান্ত্বনা, বাছারে তাগিদে মোরা করি যে কত বাহানা। মোরা মিথ্যেবাদী প্রবাসী মিছে দেই কত সান্ত্বনা, বাছারে তাগিদে মোরা করি যে কত বাহানা। আত্মীয় স্বজন সের মায়ার বাদন, প্রবাসে জীবন হলো ঠিকানা। মোরা মিথ্যেবাদী প্রবাসী মিছে দেই কত সান্ত্বনা। সকল প্রবাসীদের জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের প্রবাস জীবন সুন্দর করুক, আমিন। এটি হলো আমাদের একেবারে গ্রামের দক্ষিণ পাশে যে বিলটি দেখতেছেন, যে বিলটি তিতাস নদীর সাথে একেবারে সংযুক্ত, আপনারা দেখতেছেন। সকল গজলটি শোনা সর্বোচ্চ অনুরোধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।